And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আমরা যে প্রশ্নোত্তরগুলো করাচ্ছিলাম প্রাইমারি ইন্টারভিউর জন্য, এই বইটা থেকে প্লাস দুশো চুয়ান্ন পেজের যে বইটি রয়েছে সেই বইটি থেকে পড়াচ্ছিলাম তোমাদেরকে। এই সিরিজটা কিন্তু কন্টিনিউ হবে। মাঝে তোমাদেরকে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রশ্নোত্তর যেগুলো হবে সেটা করাচ্ছিলাম, সেই সিরিজটাও কন্টিনিউ হবে এবং ডেমো যেটা করাচ্ছি সেই ডেমোটাও কন্টিনিউ হবে, কিন্তু সেটা একটার পর একটা মানে চেঞ্জ হতে হতে যাবে। আজকে এই যে চোদ্দো সতেরোর প্রশ্নোত্তর, এইখান থেকে আমরা দেখে নেবো যে কী কী প্রশ্ন এসেছিল, তার উত্তরটাও দেখে নেবো। আজকে পর্ব নম্বর একুশ। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এবং এই পিডিএফটা তোমরা চাইলে বাই করতে পারো, কিন্তু তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও তাহলে এই পিডিএফটা প্লাস দুশো চুয়ান্ন পেজের যে পিডিএফটা রয়েছে সেটা কিন্তু ফ্রি পেয়ে যাবে, যেটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা, কিন্তু তুমি ব্যাচে ভর্তি হলে চারশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে এবং এই পিডিএফ দুটি ফ্রি পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। আমরা যে প্রশ্নোত্তরগুলো এগুলো করে নিয়েছিলাম এগুলো তোমরা প্লেলিস্টে দেখে নেবে। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, অর্থাৎ এইটার জন্য আলাদা প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, ডেমোর জন্য আলাদা তৈরি করা হচ্ছে, প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত কী কী প্রশ্ন আসতে পারে সেটার জন্য আলাদা প্রশ্ন তৈরি প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে। তাহলে আজকে দেখে নেবো যে তোমাদের যে প্রশ্নগুলো থাকে যে স্যার আমার তো বাংলা বিষয়, আমার তো গণিত বিষয়, আমার তো ইংরেজি বিষয়, আমার ইতিহাস বিষয়, তাহলে কি কি প্রশ্ন আসতে পারে, তোমাদেরকে সেইগুলোই আমি দেখিয়ে দেবো যে কী কী প্রশ্ন এসেছিল, অর্থাৎ বিগত বছরে এই সমস্ত বিষয়গুলিতে কী কী প্রশ্ন ধরা হয়েছিল সেটা নিয়ে আলোচনা করব। ধৈর্য রাখবে। এই পিডিএফের মধ্যে ফিফটি পার্সেন্ট প্রশ্ন উত্তর করে দেওয়া রয়েছে, ফিফটি পার্সেন্ট নেই। ফিফটি পার্সেন্ট আমরা আমাদের ব্যাচে করাবো এবং তোমরা যদি পারচেস করতে চাও পারচেস করতে পারো, কিন্তু তোমাকে আপডেট ভার্সনটা দেওয়া হবে কিছুদিন পরে, সেখানে সমস্ত উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তো আজকে এখান থেকে শুরু করব এবং আজকে আমরা জেনে নেব যে ইংরাজি, ভূগোল, অঙ্ক, ইতিহাস, এডুকেশন সমস্ত সাবজেক্ট থেকে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো ইন্টারভিউতে কী কী প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল। এবং তোমরা যদি এই পিডিএফটা পারচেস করতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে একশো বত্রিশ টাকা ফোনপে করে একশো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই সঙ্গে সঙ্গে তোমাকে দেওয়া হবে। এবং এই পিডিএফের ফিফটি পার্সেন্ট প্রশ্নের উত্তর করে করে দেওয়া হয়েছে, আর ফিফটি পার্সেন্ট দেওয়া হয়নি, ফিফটি পার্সেন্ট আমাদের ব্যাচেই করানো হবে। আর তুমি যদি বাই করো তোমাকে দেওয়া হবে, কিন্তু সেটা আপডেট ভার্সনে তোমাকে একটু অপেক্ষা করতে হবে। বেশ, তাহলে শুরু করা যাক। আর তোমরা যদি আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই পিডিএফটা প্লাস দুশো চুয়ান্ন পেজের যে পিডিএফটা রয়েছে সেটা ফ্রি পেয়ে যাবে। এই দুটো পিডিএফের প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। তুমি যদি পিডিএফটাই বাই করতে চাও দুটো তাহলে তিনশো ষাট টাকায় পেয়ে যাবে। আর যদি ব্যাচে ভর্তি হও চারশো নিরানব্বই টাকা দিয়ে তাহলে তুমি এই পিডিএফ দুটি ফ্রি পেয়ে যাবে। এবার চলো শুরু করা যাক। ক্লাসে পিছিয়ে পড়া ছাত্রদের সরি প্রথম প্রশ্ন হচ্ছে এইটা, ইংরাজি স্নাতকের ক্ষেত্রে কি ধরা হয়েছিল সেটা দেখে নাও। লসাগু এবং গসাগু ডেমো চলাকালীন গুণনীয় এবং গুণিতকের অপর প্রশ্ন করা হয়েছিল। ক্লাসে পিছিয়ে পড়া ছাত্রদের কেমন করে শিক্ষা দেবে এটা, তারপরে প্রশ্ন করা হচ্ছে বৃত্ত এবং গোলকের মধ্যে পার্থক্য কী। তারপরে প্রশ্ন করা হয়েছিল একজন ভূগোল স্নাতকের ছাত্রকে প্রশ্ন করা হয়েছিল অথবা ছাত্রীকে প্রশ্ন করা হয়েছিল অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কোথায় দেখা যায়, জোয়ার ভাটার কারণ কি, ডেমোটাকে ডেমোটা নিজের ইচ্ছা মতো দিতে বলা হয়েছিল।
আর জিজ্ঞেস করা হয়েছিল কোন নদীর জলের লবণের পরিমাণ বেশি। তাহলে এখান থেকে কি বুঝতে পারছি আমরা, যে একজন ইংরাজি স্নাতককে কিন্তু অঙ্ক থেকে প্রশ্ন করা হয়েছে, কিন্তু একজন ভূগোল স্নাতককে স্নাতকের ক্ষেত্রে ভূগোল থেকে প্রশ্ন করা হয়েছে, কিন্তু ডেমোটাকে নিজের ইচ্ছা মতো দিতে বলা হয়েছে। কিন্তু ইংরেজি স্নাতক যে করেছিল তাকে উল্লেখ করে দেওয়া হয়েছিল যে তুমি লসাগু এবং গসাগুর ডেমো দাও। তাহলে বুঝতে পারছো, তুমি যে কোনো সাবজেক্টে তোমার অনার্স থাকতে পারে, কিন্তু তোমাকে সব সাবজেক্টে স্ট্রং থাকতে হবে। নিজের সাবজেক্টে স্ট্রং তো অবশ্যই থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য সাবজেক্টেও স্ট্রং থাকতে হবে। সব কিছু আমরা ব্যাচে সুন্দরভাবে করিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। দেখো তারপরে ইংরেজি স্নাতকের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল স্কুলে আপনি একজনই টিচার, অর্থাৎ স্কুলে আপনি একজনই শিক্ষক, আপনি মিড ডে মিলের খাবার হিসেবে কি কি পুষ্টি খাবার ঠিক করবেন। আর একটা হচ্ছে মিড ডে মিল থেকে অনেক সিচুয়েশন বেস প্রশ্ন হয়, সেগুলো করিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও, প্লে লিস্টে সব পেয়ে যাবে। তারপরে জিজ্ঞাসা করা হয়েছিল ডিফিনাইট আর্টিকেল এবং ইনডিফিনাইট আর্টিকেলের মধ্যে পার্থক্যটা কী। তারপরের প্রশ্ন, একজন পাস গ্র্যাজুয়েশন ছাত্রছাত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল, পাস গ্র্যাজুয়েশন অর্থাৎ সে অনার্স করেনি, সেক্ষেত্রে কী জিজ্ঞাসা করা হয়েছিল? বলা হয়েছিল নিজের ইচ্ছা মতো একটা ডেমো দাও, এটা বলা হয়েছিল। তারপরে বলা হয়েছিল গসাগু এবং লসাগুর ওপর ডেমো দেওয়া হয়েছিল। সরি, এখানে আমি নিজের ইচ্ছা মতো ডেমোটা বলেছি, কিন্তু তাকে সে দিয়েছিল গসাগু লসাগু ডেমোটা। জিজ্ঞাসা করা হয়েছিল শূন্য এবং এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা, মৌলিক এই শব্দটি বিশেষ্য না বিশেষণ, একটি মৌলিক রঙের নাম বলতে পারবেন, রামধনুতে কয়টি রং আছে কি কি? বুঝতে পারছো? তাহলে প্রশ্নগুলো ভেবে দেখো, তুমি প্রশ্নগুলো তুমি ভেবে দেখো যে ওনারা যে প্রশ্নটা করেছে, আমি একটা ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, দেখে নাও কি বলছি। দেখো এখানে ওনারা ধরেছেন কি, জিজ্ঞাসা করা হয়েছিল যে শূন্য এবং এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা। যখন এবার জিজ্ঞাসা করা হয়েছিল, দেখো এই প্রশ্নটা কি করা হয়েছিল, মৌলিক না যৌগিক। এবার ওনারা ঠিক এর ওপর ডিপেন্ড করে একটা প্রশ্ন তৈরি করে দেন, মৌলিক এই শব্দটি বিশেষ্য না বিশেষণ, তাহলে বুঝতে পারছো। এবং এই মৌলিক থেকে তোমার চলে যাচ্ছে বাংলাতে। এবার দেখো মৌলিক থেকে চলে আসছে কোথায়, রঙে, অর্থাৎ মৌলিক রঙের নাম বলতে পারবেন। এরপর রং থেকে চলে আসছে কোথায়, রামধনুতে। তাহলে আমরা কিন্তু এরকম ভেবে বুঝে আমরা প্রশ্ন উত্তর তৈরি করি এবং তো কোন কোন জায়গায় প্রশ্ন আসে সেটা আমাদের জানা আছে, সেই সমস্ত জায়গা থেকে করানো হবে। তারপর দেখো ইতিহাস স্নাতকের ক্ষেত্রে একজন ইতিহাস একজন ছাত্র অথবা ছাত্রী ইতিহাসে অনার্স ছিল, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কোথা থেকে এসেছো, কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো, নিজের ইচ্ছা মতো ডেমো দেওয়ার জন্য বলা হয়েছিল। আর একটা বিষয় হচ্ছে গ্লব, গ্লব দিয়ে তুমি ইতিহাস পড়াতে পারবে। এই গ্লব নিয়ে আমরা ফ্রি ইউটিউবে ভিডিও নিয়ে আসবো সুন্দরভাবে, কোনো ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা পাবে না। অনেক গ্লব ভিডিও তোমরা দেখেছো হয়তো, কিন্তু আমরা যেভাবে তোমাদেরকে উপস্থাপন করবো, যেভাবে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ট্রিক্স শিখিয়ে দেবো, যাতে তোমাদের গ্লব নিয়ে চিন্তা করতে হবে না। কারণ গ্লব একটা ম্যাপের মধ্যে সমস্ত কিছু মনে রাখা খুব কঠিন বিষয়। তাহলে ইউজ করতে হবে আমাদেরকে ট্রিক্স, শর্টকাট পদ্ধতি ব্যবহার করতে হবে, তাই তো? বেশ, তারপরে তারপর দেখো পাস গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল সাপের কামড় থেকে সাবধান ডেমো দিতে বলা হয়েছিল, বুঝতে পারছো? এই ডেমোটা তো আমার প্রস্তুত নেই, তাহলে আমি কি বলবো না বলবো? আমার কোনো স্টুডেন্টের ক্ষেত্রে আমি চাই না যে সে ইন্টারভিউ রুমে বলুক যে স্যার আমি পারবো না, এটা আমি চাই না। সেই জন্য আমি চাই যে সে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিয়ে আসুক, সেই জন্য প্রত্যেকটা ডেমো করানো হবে, চিন্তার কোনো কারণ নেই। উভয়চর প্রাণীর নাম নাম জিজ্ঞাসা করা হয়েছিল। হ্যাঁ, কোনো রকম অ্যাডভেঞ্চার গল্প পড়েছেন কি না, যদি পড়ে থাকেন তাহলে তার নাম কি, বুঝতে পারছো কত রকম প্রশ্ন হচ্ছে। তারপরে পলাশি যুদ্ধ থেকে কোশ্চেন করা হয়েছিল। তারপরে স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা সংক্রান্ত সংক্রান্ত বক্তব্য বলুন জিজ্ঞাসা করা হয়েছিল। তারপরে বলা হয়েছিল যে স্কুলে চল্লিশ জন শিক্ষার্থী খুব কম, তাহলে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে গড়ে দুশো টাকা দেওয়া হলো, তাহলে কীভাবে চালাবেন? এখানে গড় থেকে অঙ্ক দেওয়া হয়েছে। মিড ডে মিলে কত গ্রাম করে চাল দেওয়া হয়, যে চালগুলো বেঁচে যাবে সেগুলো কি করবেন, বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি ভাবো যে আমার তো স্যার বাংলা সাবজেক্ট, তাহলে বাংলা থেকে প্রশ্ন দিন, আমি তোমাদেরকে বারে বারে বলি যে বাংলা থেকে তো প্রশ্ন দেবো, কিন্তু তোমাকে তো সব সাবজেক্ট পড়তে হবে। তারপরে বাচ্চাদের ক্লাসরুম ক্লাসরুমে কীভাবে সম্বোধন করবে, নিজের নাম থেকে প্রশ্ন করা হয়েছিল। তারপরে ভাগের ধারণা দাও, এটা ডেমো দিতে বলা হয়েছিল। তারপর বলা হয়েছিল যে বাচ্চাদের কীভাবে ভাগটা বোঝাবে। দেখো ভাগের ধারণা দাও বলেছিল, তারপরে বলেছিল যে বাচ্চাদের কীভাবে ভাগটা বোঝাবে, একই প্রশ্ন, উত্তরটা একই হবে। তারপর নিজের জেলা সম্বন্ধে এবং নিজের বিষয়টা খুব ভালো করে জানতে হবে। তারপরে একজন ইংরেজি স্নাতকের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল, আজকে সব প্রশ্ন সব প্রশ্নগুলো দেখানো সম্ভব নয়, আজকে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, নেক্সট দিন আবারও এরপর থেকে দেখাবো, যুক্ত থাকো আমাদের সঙ্গে। তারপরে দেখো ইংরেজি স্নাতকের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল নিজের সম্বন্ধে বলুন, যদি স্কুলে কোনো অনুষ্ঠান করানোর দায়িত্ব পান তাহলে কিভাবে দায়িত্ব পালন করবেন, বাচ্চাদের কীভাবে সামালবেন, অর্থাৎ কীভাবে নিয়ন্ত্রণ করবেন। এবার জিজ্ঞাসা করা হয়েছিল মাইক্রো টিচিং কী এবং ম্যাক্রো টিচিং কী এবং ফাইভ ই মডেলটা কী, নির্মিতিবাদ কী, তার পাঁচটি ব্যাখ্যা, মূল্যায়ন কীভাবে করা হবে, আপনার প্রাইমারি চাকরি করার ইচ্ছা কী, কেন, পার্সোনাল প্রোনাউন কাকে বলে, বুঝতে পারছো কত রকম প্রশ্ন আসছে এখান থেকে। তারপরে আর একটা বিষয় হচ্ছে যিনারা ইন্টারভিউ নেন তেনারা কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু তেনারাই ইন্টারভিউ নিয়ে থাকেন, তাই সেক্ষেত্রে প্রশ্ন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সেমই হয়ে থাকে, খুব একটা চেঞ্জ হয় না। তারপরে বাংলা স্নাতকের ক্ষেত্রে অর্থাৎ একজন বাংলা স্নাতকের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল মনস্তাত্ত্বিক উপন্যাস, রবীন্দ্রনাথের চোখের বালি এসব চরিত্রগুলো নিয়ে একটু বলতে পারবেন, বলতে বলা হয়েছিল। পথের দাবি উপন্যাসের সাল জিজ্ঞাসা করা হয়েছিল, টেন্স থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। তারপরে তিরিশ নাম্বার ইতিহাস স্নাতকের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল যে নিজের ইচ্ছা মতো একটা ডেমো দাও। তারপরে বলা হয়েছিল মিড ডে মিল প্রত্যেক ছাত্রদের কত করে, ছাত্রছাত্রীদের কত করে দেওয়া হয়, মানে কত টাকা করে দেওয়া হয়। একটি প্রথম বেঞ্চে বসা নিয়ে দুটো ছেলে মারামারি করছে, তাহলে কিভাবে আপনি এটা সমাধান করবেন? এটা সিচুয়েশন বেস প্রশ্ন। আর আমি কি বলেছিলাম, সিচুয়েশন বেস প্রশ্নগুলোর উত্তর অবশ্যই জানতে হবে এবং বলে আসতে হবে। বাংলার বাঘ কাকে বলা হয়, পানিপথের যুদ্ধগুলোর সম্বন্ধে জানতে চাওয়া হয়েছিল। তারপর হচ্ছে আপনার ক্লাসে একজন প্রতিবন্ধী শিক্ষার্থী আছে, তাহলে আপনি তাকে কীভাবে পড়াবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীর পাশাপাশি অন্যান্য বিষয়গুলি আপনি কীভাবে করবেন, মানে আরও কিছু তো বিষয় রয়েছে, শুধুমাত্র শিক্ষকতার পেশাটাই করার পাশাপাশি শিক্ষার পাশাপাশি আপনি আর কি করবেন তাই বলা হয়েছে। তারপর জিজ্ঞাসা করা হয়েছে আরটিই অ্যাক্ট কি, কত সালে চালু হয়েছিল, এটা তো শিক্ষকদেরকে নিয়ে কি বলা হয়েছে, সরি এটার মধ্যে শিক্ষকদেরকে নিয়ে কি বলা হয়েছে। তারপরে ফাইভ ই মডেলের ডেমোটা ধরা হয়েছিল। দেখো ফাইভ ই মডেলের অনেকে বলে ডেমো হয় না, আসলে হয় না, কারণ এটা একটা পদ্ধতি। কিন্তু ফাইভ ই মডেলটাকে যদি বুঝাতে বলা হয়, যে যেটা বলা হয়েছিল যে স্যার সরি যদি তোমাকে এটা বলা হয় যে তুমি ফাইভ ই মডেলটা বুঝিয়ে বলো, তখন তুমি এটা কিন্তু বলতে পারবে। এটা ডেমো নয় অবশ্য, এটা ডেমো হিসেবে ধরা হয়েছিল, এটা ডেমো নয়, কিন্তু তোমাকে যদি বুঝিয়ে বলে যে এটা যদি বলে যে না তুমি বুঝিয়ে বলো ফাইভ ই মডেলটা, তখন তোমাকে আমি যেভাবে পিডিএফটা দিয়েছিলাম তোমাদেরকে ওইভাবে বুঝিয়ে বলবে। একজন আধুনিক বিজ্ঞানীর নাম বলুন এবং তার ছদ্মনাম কি এবং তার পিতার নাম কি ছিল। টুনটুনি এবং বিড়ালিনীর ছানা কার লেখা, তার ছেলের নাম কি ছিল, বাংলার বাঘ কাকে বলা হয়। তারপরে দেখো ফিজিক্স থেকে প্রশ্ন করা হয়েছিল কুলম্বের সূত্রটি বলো। তাহলে তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে, যারা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার কিংবা তোমরা যারা ম্যাথে অনার্স করেছো, ফিজিক্সে অনার্স করেছো, তোমাদের জন্য এই প্রশ্নগুলো হতে পারে। ইংরেজি স্নাতকের ক্ষেত্রে আবার জিজ্ঞাসা করা হয়েছিল, অর্ধগুলো দেওয়া হয়েছিল এবং সেটা থেকে বিভিন্ন প্রশ্ন করা হয়েছিল। এই বাক্যটা এই বাক্যটাকে ইংলিশে ট্রান্সলেট করতে বলা হয়েছিল। আর রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্পের নাম বলতে বলা হয়েছিল। তারপর ভূগোল স্নাতকের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল যে নিজের নামের মানে জিজ্ঞাসা করা হয়েছিল, নিজের ইচ্ছা মতো ডেমো দিতে বলা হয়েছিল এবং ইংরেজিতে আর্টিকেলের ডেমো দিতে বলা হয়েছিল। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত থাকছে। নেক্সট দিন এই উনচল্লিশ থেকে শুরু করব এবং দেখব কী কী প্রশ্ন করা হয়েছিল। উত্তরগুলো আমাদের আপডেট পিডিএফ ভার্সনে পাবে। তোমরা যারা পারচেস করতে চাও তাহলে তোমরা অবশ্যই পারচেস করে নিতে পারো। একশো টাকা, একশো বত্রিশ টাকা পে করে তোমরা পারচেস করে নিতে পারবে। হুম এবং এই নাম্বারে ফোনপে রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করলেই তুমি কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর ব্যাচে ভর্তি হলে তোমরা এই পিডিএফটা সঙ্গে দুশো চুয়ান্ন পেজে যে পিডিএফ রয়েছে সেটা কিন্তু ফ্রি পাবে। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো জায়গায় যদি তোমাদের কোনো ডাউট থাকে কমেন্টে জানাবে। সবসময় এই চ্যানেল তোমাদের সঙ্গে রয়েছে, তোমরা সঙ্গে থাকো তাহলেই হবে।